আসসালামু আলাইকুম, Rubel Vlogs In Europe page থেকে অবশ্যই আমার ফেসবুকে যারা আছেন আপনারা আমার সাথে থাকবেন। আমি এখন সুইজারল্যান্ডের দিকে রওনা দিচ্ছি, অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন। এই যে পিছনে কিন্তু সুইজারল্যান্ড, আমি কিন্তু হেঁটে যাব। মাত্র 5 ইউরো দিয়ে আমি টিকিট কাটছি। এই যে এই টিকিট দিয়ে আমি যাইতেছি, ভিতরে ঢুকবো মাত্র 5 ইউরো দিয়ে। আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন। আসেন, আমি যাওয়ার চেষ্টা করব, ঠিক আছে? ওকে, রেখে দে।
তারপরে আমরা সুইজারল্যান্ডের ভিতরে ঢুকলাম। ঢোকার পরে দেখি খুব সুন্দর একটা জায়গা, হ্যাঁ, অসাধারণ জায়গা। আমি আমার ভাইকে নিয়ে আমি ঘুরতেছি, ও ভিডিও নিয়ে ব্যস্ত আছে, আমি ভিডিও করতেছি। খুব সুন্দর একটা জায়গা, বিকেলবেলা আসছি এখানে ঘুরতে। চারিদিকে lake আর lake, বিশেষ করে এখানে যারা টুরিস্ট আসে সবাই এখানে ছবি তোলা নিয়ে ব্যস্ত এবং সুন্দর একটা জায়গা, বিকেলবেলা আসছি তো ঘুরতে খুব ভালো লাগতেছে। তো আমি ভাবলাম যে ভিডিওগুলো করি। চারিদিকে অনেক দৃশ্য আছে দেখার মতো, খুব সুন্দর একটা জায়গা। দেখেন lake আর lake, এখানে অনেক টুরিস্ট আসে ঘোরার জন্য। অনেক সুন্দর একটা জায়গা। বিকেলবেলা চারিদিকে আমি ভিডিও করতেছি, শুধু আমার ভিউয়ার যারা আছে তাদের জন্য দেখাবার জন্য। অবশ্যই আপনারা আসলে এখানে আসবেন বিকেলবেলা, বিশেষ করে যদি সকালে আসেন তাহলে আরও অনেক কিছু দেখতে পারবেন। এখানে অনেক টুরিস্ট আছে, হাজার হাজার টুরিস্ট আছে এবং এখানে রাস্তাঘাটগুলো খুবই নিরিবিলি, যে যার মতন চলাফেরা করতেছে, আর কোনো গাড়ির শব্দ নেই, অনেক সুন্দরভাবে চলাফেরা করতেছে। এবং আমি ভিডিও নিয়ে ব্যস্ত আছি এবং আমি lake, আমার কাছে খুব ভালো লাগছে লেকগুলো। তারপরে এখানে দেখা যেতেছে মন্দির, এখানে খুব সুন্দর একটা জায়গা, এই জায়গাটাতে অনেক টুরিস্ট আসে ছবি তোলার জন্য। যদিও আমরা বিকেলবেলা মেঘলা হাওয়ার দিন, তেমন একটা মানুষ নেই। এই যে সুইজারল্যান্ডের রাস্তাগুলো খুব সুন্দর, পরিবেশগুলো অনেক ভালো দেখার মতন। এবং আমি ইউরোপের বিভিন্ন জায়গায় গেছি, অনেক, আমার কাছে এই জায়গাটা খুব ভালো লাগছে, দেখার মতো জায়গা। তারপরে আমি চলে যাই লেকে, এখানে একটা lake আছে, পার্ক, এখানে অনেক টুরিস্ট আসে জিম করার জন্য। বিকেলবেলা তারা জিম করে শরীর ভালো রাখার জন্য। এবং আমি চেষ্টা করতেছি আমার ভিডিওর মাধ্যমে যেন আপনারা অবশ্যই এখানে আসেন ঘুরতে। বিকেলবেলা আসলে অবশ্যই আপনারা ভালো লাগবে। দেখেন খুব সুন্দর একটা জায়গা, পিছনে দেখা যাচ্ছে ছোট্ট একটা lake আছে এখানে। এই লেকের মধ্যে অনেক পশু পাখি দেখা যেতেছে। অবশ্যই আপনারা আসবেন। তারপরে আমরা চলে যাই বাসায়, বাসায় রওনা দিই, কারণ বাসায় যেতে তো অবশ্যই ট্রেনে উঠতে হবে। তারপর ট্রেনে উঠে চলে গেলাম আমি, আমার ভাই রাসেল। তো অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা like, comment, share করবেন এবং কে কোথা থেকে দেখতেছেন ভিডিওটা অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন, আমি যেন নতুন নতুন ভিডিও দিতে পারি। এবং ইনশাল্লাহ আবার দেখা হবে। আজকের মতন এখানে, আসসালামু আলাইকুম।